আমার একমাত্র সুন্দরী মিষ্টি ননদিনের বাড়িতে অনুষ্ঠান উপলক্ষে পুরো বাড়িটা সাজানো হয়েছে। সবাই মিলে অনেক অনেক আনন্দ করছি। সব কিছু মিলে থাকছে আজকের একটা নতুন ব্লগ। আজকের ভিডিওটা একটু ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই না টেনে পুরো ভিডিওটা দেখতে থাকো। অনুষ্ঠান বাড়ির প্রথম পর্ব আজকে দেখাবো, তার মধ্যে আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি গো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটা আমি শুরু করেছি সন্ধ্যে থেকে, দুপুর কিংবা সকাল থেকে শুরু করিনি, দেখা যায় প্রতিনিয়ত সকাল থেকেই শুরু করা হয়। তার মধ্যে সন্ধে পুজো দেওয়া হয়ে গেছে, সন্ধ্যের পরেই শুরু করেছি। এর মধ্যে মার জন্য, তোমাদের দাদাভাইয়ের জন্য একটু দুধ চা করে নিলাম, একটু মুড়ি মাখাও করলাম, কেক নিয়ে নিলাম। আর বাবা তো চাটা কিছু খায় না, বাবাকে শুধু মুড়ি মাখা দিয়েছি, আর আমি খাবো একটু মুড়ি মাখা। আর আমার একটু ভালোই গ্যাস হচ্ছে, সেজন্য আমি আর দুধ চাটা খাবো না। দুধ চাটা খেলে দেখা যায় ঘুমটাও ভালো হয় না। তার মধ্যে আমার জন্য তেজপাতা দিয়ে একটু চা করে নিয়েছি। তেজপাতা ফ্লেভারটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তার মধ্যে আদা ছিল না। যাই হোক, মুড়ি টুড়ি খেয়ে এখন চলে আসলাম, রেডি হব, ননদের বাড়িতে যাব, অনুষ্ঠানের প্রথম পর্ব। যাই হোক, তার মধ্যে মা বলতেছে মাকে একটু নেল পালিশ পরিয়ে দিতে, অনুষ্ঠান বাড়ি বলে কথা, তাই না বলো? সবারই কিন্তু সাজতে ইচ্ছে করে, বিশেষ করে নেল পালিশটা সবারই পছন্দ। যাই হোক, আমি তো রেডি হয়ে ননদের বাড়িতেই চলে আসছি। আর অনেকক্ষণ আগেই আসছি গো, মানে এখানে পরিচিত অপরিচিত অনেক লোকজন তো ভিডিও করতে বা ক্যামেরা ধরতে কেমন কেমন আনইজি ফিল করতেছিল। তার মধ্যে ননদ একটু বাইরে গিয়েছে, বাচ্চাকে নিয়েছিলাম, তারপরে তোমাদের দাদাভাইয়ের সাথে গিয়েছে, আমার ননদ জামাইও গেছে। এই যে আমার সুন্দরী মিষ্টি বেআইনেরা, তাদের সাথে কথা বলছি, অনেক সুন্দর সময় কাটানো হচ্ছে। আর তারা এতটা মিশুক। আর আমার ননদের ননদ, তারপর আমার ননদের যা ছিল রান্নার রুমে, তাদের সাথে আমিও করছি। আর এত মিশুক না তারা, এত সুন্দর করে কথা বলে, যে কোনো মানুষের সাথে খুব সুন্দর মিশতে পারে। যাই হোক, অনেকক্ষণ পর তোমাদের দাদাভাই আমার ননদও চলে আসছে। এদিকে এই যে আমার সুন্দরী মিষ্টি বেআইনদের সাথে খুব গপ্পজপ্প হচ্ছে, তারপর আনন্দ হচ্ছে, কাজও হচ্ছে। অনুষ্ঠান বাড়ি মানেই তোর জোর দৌড়াদৌড়ি, আনন্দ হুল্লোড়, আড্ডা সব কিছু মিলিয়ে কিন্তু বেশ ভালোই লাগে। আর দুপুরে রান্নার আয়োজন হচ্ছে, বৌদি কিন্তু সুন্দর রান্না করছে। আমি এসে দেখি রান্না বসিয়ে দিয়েছে, তার মধ্যে আলু কেটে দিয়েছে, ডিম ছুলে ডিমটা একটু স্লাইস করে দিয়েছি। গোটা গোটা ডিমই রান্না করা হচ্ছে রাতের খাবারের জন্য। এর মধ্যে ছাদে একটু চলে আসলাম। বাড়িটা কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে, বাইরে থেকে অনেক সুন্দর সাজানো হয়েছে, ভিতরেরটা এখনও কমপ্লিট হয়নি, সেটাই একটু দেখতে আসলাম। আমার কাছে বেশ ভালোই লাগতেছিল। আর এই যে আরেকটা মিষ্টি ভৌদি, ভৌদিও আমার সাথে চলে আসলো, আমরা দুজন দুজনই আসলাম। তার মধ্যে বাহিরে কিন্তু অনেক টুনা লাইট লাগানো হয়েছে, টুনাবাতি যেটাকে বলা হয়, লাল নীল সবুজ সব কিছু মিলিয়ে অনেক সুন্দর লাগতেছিল বাহিরটা। পরে তোমাদেরকে একটু দেখিয়ে নিব। কার্পেট বিছানো হয়েছে, ছাদের উপরে রান্নাবাড়ির আয়োজন করা হচ্ছে, এই রুমটাকে ডেকোরেশন করা হবে।
কোনো ক্লাব বা সেন্টারে নেওয়া হয়নি, বাড়িতেই করা হচ্ছে। এর মধ্যে কিন্তু আমরা ঘুরু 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 করে তারপর নিচে আবার নেমে আসলাম, টুক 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 করে নিচে নেমে আসলাম। এদিকেও কিন্তু এসে দেখি সবাই কথা বলছে, হাসাহাসি আড্ডা একদম জমে ক্ষীর, <laughs> জানো না তো মানে। যাই হোক, তারপর সকাল থেকে তো অনুষ্ঠান তোড়জোড় শুরু হবে। সকালের অনেকটাই আয়োজন করে রাখা হচ্ছে আর কি, যেন সকালবেলা অতটাও ঝামেলা না হয়। যাই হোক, অনেকটা সময় হয়ে গিয়েছে। এদিকে রাতের খাবারটা সবাই খেয়ে নিচ্ছে, সাথে আমিও খেয়ে নিব আর কি। আমি ওই যে একটু ভিডিও করতেছি সেজন্য আমি এখন বসিনি, এক্ষুনি বসে পড়লাম আর কি। যাই হোক, তারপর বৌদি খুব সুন্দর রান্না করেছে, ডা আলু মাখা ছিল, তারপর ডাল ছিল, তারপরে ছিল ডিমের ঝোল। ডিমের ঝোলটা বেশ ভালো হয়েছিল, বৌদি ভালো রান্না করে। বৌদি বলবো না, আমার বেআইন মানে তালতো বোন বলো, তারপর দিদি বলো, যাই হোক, তার মধ্যে ননদের যা আর কি। এর মধ্যে বাড়ির সব একদম আজকে সব কিছু কমপ্লিট করা হচ্ছে। অনুষ্ঠান বাড়ি হলে কিন্তু ঘুমও হয় না, আজকে সারা রাত কিন্তু ঘুমও হবে না। এর মধ্যে বিছানাপত্র, জানালার পর্দা টর্দা সব কিছু লাগানো হচ্ছে, বিছানাপত্র এখন রেডি করা হচ্ছে আর কি। এর মধ্যে পুষ্কুটা কি করছে, আর একটা ঠাম্মির কুলে বসে আছে। আমার ননদ আমি হাসাহাসি করতেছি, কাজ করতেছি। তার মধ্যে এই যে পুষ্কু সোনা, তার মধ্যে কি অনুষ্ঠান ছিল আগামী ভিডিওতে বলে দিব আর কি। এর মধ্যে মামাকে পেলে সে তো অনেক বেশি খুশি। এর মধ্যে আমরা ও বাড়িতে চলে যাচ্ছি আর কি, থাকবো না, অনেকটা রাত হয়ে গেছে। আমার ননদ উপর থেকে বলতেছে তুমি তাড়াতাড়ি চলে এসো, কিন্তু ছয়টা কি সাতটার মধ্যে চলে এসো। আর আমি থাকতেও বলতেছিল মা, ওই মা, তারপর ননদের ননদ সবাই থাকতে বলতেছিল। আমি তো কোনো কিছু নিয়ে আসিনি কাপড় চোপড়, দেখা যায় আবার সকালবেলা যেতে হবে, সেজন্য রাত্রেবেলায় চলে যায়, গিয়ে গুছিয়ে রাখবো, সকালবেলা চলে আসবো। এর মধ্যে কিন্তু সকালবেলা চলে আসছি, এসে দেখি আরও অনেকটা সুন্দর কমপ্লিট হয়ে যাচ্ছে বাড়িটা। এর মধ্যে অনুষ্ঠান শুরু হয়ে যাবে। আর কি অনুষ্ঠান, কি হয়েছিল, কি কি উপলক্ষে সব কিছু থাকবে আগামী ব্লগে। তোমরা অবশ্যই আমার ভিডিও পেজটাকে ফলো করে আমার পাশে থাকবে। এর মধ্যে ছাদের উপরে রান্নাবাড়ির আয়োজন চলছে, অনুষ্ঠান বাড়ি মানে অনেক সুন্দর রান্নাবাড়ি, সব কিছু থাকবে ভিডিওতে। যাই হোক, তার মধ্যে ননদ আর আমি, আমার ননদ এর ননদ আমি, তারপর ননদ সাজতে চলে আসলাম পার্লারে। আর আমার সাজটা কেমন হয়েছিল তোমরা পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখবে। আমার ননদকেও দেখবে, সুন্দরী ননদকে। চলো তাহলে আজকে ভিডিওটা এখানে শেষ।